আসসালামু আলাইকুম guys, this is my first vlog. যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমার মায়ের হাতের রান্না নিয়ে আমি একটু রিভিউ দিতে যাচ্ছি। সো আমার রিভিউটি শুরু করা যাক। শুরুতেই আমি প্লেটে পোলাও নিয়ে নিয়েছি এবং প্লেটটা আসলে আমাকে সাজিয়ে দেওয়া হয়েছে। প্লেটে শসা, লেবু সহ একটা মিক্স সালাদ দেওয়া হয়েছে, লেবু দেওয়া হয়েছে এবং একটা চিংড়ি মাছের কোপ্তা, তার সাথে রয়েছে ইলিশ মাছ এবং পটল ভাজা। তো প্রথমে আমি লেবুটা একটু চিপড়িয়ে নিলাম, হ্যাঁ, তারপরে চিংড়ি মাছের কোপ্তাটা একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। সো আলহামদুলিল্লাহ চিংড়ি মাছের কোপ্তাটা ভালোই লেগেছে আমার কাছে। এখন আমি চিংড়ি মাছের কোপ্তা দিয়ে একটু পোলাও দিয়ে একটু বাইট নিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। তারপরে ইলিশ মাছ একটু দিয়ে তারপরে আমি পোলাওর সাথে করে একটা একটা আর একটা বাইট নিলাম। এখন একটু খেয়ে দেখি, হ্যাঁ আমার কাছে ভালোই লেগেছে। তারপরে পটল ভাজা দিয়ে আমি আর একটা বাইট নিয়ে নিলাম। হ্যাঁ, সো আলহামদুলিল্লাহ তিনটা কম্বিনেশন। এরপরে প্লেটে গরুর মাংস নিয়ে নিয়েছি এবং গরুর মাংসের সাথে আলুটা খুবই জোস ছিল এবং মাংসের পিসগুলোও খুবই দুর্দান্ত ছিল, যেহেতু হাড়ের পিস ছিল এবং রানের পিস ছিল, সো দুর্দান্ত ছিল। এখন একটু আলু ভেঙে খেয়ে নিই পোলাওর সাথে। হ্যাঁ, আলুর কম্বিনেশনটা খুব সুন্দর। এখন একটু মাংসটা ভেঙে নিই। মাংসটা খুবই সফট হয়েছে, খুবই সফট হয়েছে এবং নরম তুলতুলের মতো হয়েছে। এবং মাংসের কম্বিনেশনটা দুর্দান্ত লেগেছে। একটু লেবু দিয়ে খেয়ে নিই। সো আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। আর মাংসের পিসগুলোও ছিল অনেক দুর্দান্ত পিসগুলো ছিল। সো আমার কাছে ওভারঅল মিলে খুবই ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ দিনটা আজকে ভালোই কেটেছে, সব কিছু মিলে ওভারঅল ভালো হয়েছে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের ব্লগে আবার দেখা হবে এবং আমার পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।